ময়না আসা একখানা যাই। পেঁপে দিয়ে কি রান্না হইব?
বিনা পয়সা
এটি কি তাগো পাতা?
নিম পাতা
আজকে নিম পাতা দিয়ে পেঁপে দিয়ে রান্না হবে। তা আমাদের এইখানে বলে এটা
কইছে মন থেকে বাঙালি আমি দিয়া দিই
শুক্তানি।
মনে পরিচয় দিয়া লোক
এই যে এই নিম পাতা, এই যে রসুন, আর এইখানে আছে পেঁপে। এই যে পেঁপে কাটতেছে।
আমি মুখটা বদ্ধ দিয়া
এই যে পেঁপেটি বেশি একটা ভালো না, ফুডা। এই যে এটি বাজার থেকে আনছে হালকে, ওইখান দিয়ে আছে ভাই বা যায়। আর কি রানবা?
আর কি রান্ধে
কচুর মুখি ভর্তা। ওইখানে কি তা ভাত বসাইছ?
আবার
এখানে আছে ধুন্দল, এটি ভর্তা করবা না দিদি?
এদিকে আর কি করে কেনা জানি খাই জানি।
ওই যে ধুন্দল ভর্তা হবে। পাতা ছোট ছোট নাই, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়াতে কিন্তু কম লতা হয়েছে দোনো মোটা। এই যে এই নখটা এই ঘাসে মনে আছে সব অন্য গাছ, কাজের গাছ নেই। কচু গাছ, অন্য বন গাছ। এই হাতাটা হালায় দাও
আর হালাইলে হিরা দিয়ে আমাকে তো হালাইয়া দিলে
না, এই হাতাটার মাঝে দাও বিছায় বিটা
আছে না, হালাইয়া দিতাম।
একবারে ছোট নাই, অতিরিক্ত বৃষ্টি হতে নষ্ট হয়ে গেছে। ওই যে এখানে আছে দুইটা বড়।
রান্দাতে।
খাও তুমি মুড়ি খাইতেছ, বেশি করে লবণ খাইতেছে আর খায় কাশতেছে। ও লবণ খাওয়ার মাঝে এক নাম্বার। এই যে লবণ খাইতেছে, এই যে বাবা মুড়ি মাখাইছিল, বাবার মুড়ি অর্ধেক নিয়ে গেছে, নিয়ে খাইতেছে। আর এই যে লবণ আছে, লবণ খাইতেছে আর কাশি। এই যে অনেকক্ষণ পর রোদ উঠছে, ওই যে বৃষ্টি আছে। দুন্দালাও দেখা যায় পানি উঠছে, পানি দিছো না এমনি উঠছে?
হাহি মনে হয় দিচ্ছি।
পানি দেওয়া লাগে না, এমনি উঠে। এখানে ধুন্দল সিদ্ধ হইতেছে ভর্তার জন্য। এই পাশে যে শুক্তা রান্নার জন্য, শুক্তা রান্নার জন্য যে সবকিছু রেডি। যে এখানে পেঁপে আর নিম পাতা আর দিব থানকুনি পাতা, রসুন, আর এইখানে আছে জিরা, মিষ্টি সস। এই হলো আমাদের এলাকায় এই তরকারিটা রান্না করে। সেলাই ডিম, লেবু খাইছে না।
ডিম ভিতরে আলু ভিতরে এটি নিভাই দি।
টনি বাইঙ্গানের হাতা কি কেউ চিনব না?
লাই বাডা,
টনি বাইঙ্গানের হাতা কোন দিকে হয় হাসা
মুড়ি বাডা, জিরা বাডা আর রসুন।
মুহি বাটা
মুড়ি মুড়ি গোয়া মুড়ি,
ডিম কইতে দুটো সিদ্ধ দিতে, ডিম
বুঝে জগটা দিয়ে তো করে নয় যে বয়া তুলে।
দুটো সিদ্ধ দিতে।
এই যে শুক্তা জাগে এটার মধ্যে এটা কি তা দিছ?
লাই বাডা,
লাই, লাই সরিষা, জিরা বাটা, মৌরি বাটা,
জিরা বাডা, হ্যাঁ, এরপরে নিম পাতা,
মৌরি বলতে মিষ্টি সস, নিম পাতা, থানকুনি পাতা আর এই যে পেঁপে, এটি সব একসাথে কষাইছ।
হুম, আর পেঁপে, রসুন দিয়ে সোমবার দিছি। হুম হুম
এখন ঝোল দিয়ে দিবা, দিয়া দাও। এই হলো আমাদের এলাকার শুক্তা, এটা হলো তিতা শুক্তা।
হুম।
করবাম
ভালো লাগে
বিনা বিনা।
শাক রান্না করবা।
হুম, পাট পাতা।
এটা হলো এই যে পাট পাতা।
হুম, ভাত না হয় তাহলে একটা বেশি টায়ার হানি হয়ে যাবে।
এই যে রান্না বান্না মোটামুটি শেষ। এই যে পাট শাক, পাট শাক রান্না করলেই শেষ।
ওদের মোটামুটি শেষ। দুটা দিন যেত
চির বড়া খাইলে
তুমি হাতা করতে আনবাম ওই এই সরাই আছে।
এলঞ্চি আছে, ওই যে প্রিয়াঙ্কার সাড়ে
আমার এই ইতিহাসের মা বসির সময় কত বড় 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 বড়
হ্যাঁ, এই এই চিতা দেখাইলো বালা।
এই ধন্দল ভর্তা, কালো জিরা। আসো ভাত খাওয়াইয়া বাবু। এই হলো শুক্তার তরকারি, খুব ভালো হয়েছে, অনেকদিন পর খাইলাম।
তাড়াতাড়ি সবাই রসটা। হ্যাঁ।
আর দিও না।